নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ আলুর কোরমা। কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দেবো লবণ। আলুটা ভালো করে নেড়ে দেবো। এবার গ্যাস আঁচ কমে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট পর্যন্ত। 5 মিনিট হয়ে গেছে, আলুটা অনেকটা নরম হয়ে গেছে। আলু লাল করে খুব ভাজার দরকার নয়। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলে দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কা চেরা আর থেতানো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো নারকেল বাটা, কাজু বাদাম বাটা আর তার সঙ্গে টক দই ফেটিয়ে নিয়েছি 3 চামচ। এবার সামান্য জল দিয়ে দিলাম। এবার দেবো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ফুটে উঠেছে। এবারে মিডিয়াম আছে, আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে। এবার 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।